পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 টাকা দেন ভাই। ওটা 500 টাকা লন তুমি ভাই। ভাই এটা কত হচ্ছেন? ভাই লাল চা কত হচ্ছে ভাই? কত? 1000। কতদিন কত বছর ধরে কিনেন না লাল চা? এর লিগেই তো 1000 করছেন। হয় 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা। বাইকে রাখ, লাল চা বাইকে রাখছে। 2000, 2000 টাকা ভাই, 2000 উপরে কর, 2000 উপরে কর, উপরে কর। টেম্পার বাড়ান, জ্বরের দিকে একশো সাইড। 2000, 2000 টাকা, 2000, 2100, 2100, 2200, 2200, 100 টাকা, 100 কম আছে। 2200 ডবল, 150 ডবল, 150 ডবল, 2400, 2400 টাকা। ভাই ভাই অল্প রকম ভাই, অল্প রকম। 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 25, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 27, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা দে ভাই। ভাই 2600 টাকা লোন মেয়ে ভাই, 2600 টাকা লোন। লাগা ভাই কত? 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 100 টাকা, 100 কম আছে কোন? 1600, 1700, 1700, 100 কম আছে কোন? 1700, 1700 টাকা লোন ভাই, টাকা লোন তো। 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা। বড় ছেলে গেলাইছে। ওই পারভেজ ভাই, ওই পারভেজ, বড় গেল, বড় গেল। ওই 17 টাকা, 1700 দেন, মাল লিখে, মাল একদম তাজা। 17 টাকা, 1700, ডবল বেশি কম, 17 বেশি কম, 17 বেশি কম, ডবল আছে, 17 ডবল, 1700 ডবল আছে, 17 ডবল, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা দে ভাই। এই 1700 টাকা গেল, ধর, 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 কোনো কম নাই রে, কথা নেই, কথা এই বেটা 1700। আরেকজন কয় কইছে বেটা, আরে, আরে, দর দিছি। আগে 10 টাকা, আগে 10, 1000, 1000, 1000, 50, 1100, 50, 11, 1200, 1200, 1250, 1250, 1250, 13 গেরায়, 1300 গেরা, 1300 গেরা, 1300 গেরা, 1250, 1300, 1300 গেরা, 1300, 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 বেশি কম ভাই, বেশি কম, 1300, বেশি কম, 1300, 1300, 1350, 13 15 ডবল, 1400 গেরায়, 1400, 1400, 1400, 1400, 1450, 1450, লেভেল কেন, level huge light very bad level কেন টাকা দেন ভাই। এটা 1500 টাকা গেল, 1500, 1500। এই যে কোন, এই যে লাল লিখন, এই যে লাল লিখন, এই বেটা, এই এদিকে এদিকে মাল দিকে ভাই, মারলো, এই মারলো বেটা, মারলো, মাল আইছে, মাল আইছে। হ্যাঁ, এই কথা কয়, তোর থেকে লম্বা একটা। এই কথা কইছো গা? 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 একা, 2000, 2100, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200, মাল গেল, মাল গেল, 2200 টাকা, 2200, 2200, 3500 টাকা লাগছে মাছগুলো, 3500, 2200 টাকা, 2200, এক টাকা কম না, 3500 টাকা, এক টাকা কম না, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 150, 150, 2400 টাকা, দুইজন 2400, 2400 দুইজন। এই দাদা সামনে দেন, 3500, সকালবেলা 3500 লাগছে, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, ভাই দেখো দেন, 2600, 2700, 2700, 250, 250, 250, ডবল 2900 গ্রাম, 250, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, বেসুন ভাই বেসুন, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3100, 31, 3100, 31, 3100, 3200, 32, 3200, 3200, 3200, 32 টাকা দেন ভাই, 3100 টাকা দেন।